হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোম বক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি টিভিএস এর শোরুমে। এটা হচ্ছে নতুন বাজারের একশো ফিট যে রোড আছে সেই রোডে অবস্থিত এবং আমাদের সাথে রয়েছে রেদওয়ান ভাই শোরুমের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
রেদওয়ান ভাই, এবার আমরা শুরু করব কোনটা দিয়ে?
নর্মালি আমরা স্টার্ট করি আমাদের এই যে স্কুটার জন্যে। স্কুটার জন্য নর্মালি আমাদের টিভিএস কোম্পানির সবচাইতে ফেমাস একটা স্কুটার হচ্ছে TVS Ntorq one twenty five C C, যেটাকে আমরা রেস এডিশন বলি। সো এই প্রাইস সেগমেন্টের মধ্যে এটা যা যা অফার করে কাস্টমারদেরকে ফিচার্সের দিক থেকে L E D headlight, wide tyre section থেকে শুরু করে ডিস্ক ব্রেক ফ্রন্টে এবং পিছনে সিবিএস ব্রেকিং সিস্টেম, প্লাস স্কুটারে এই প্রথম টিভিএসই হচ্ছে যে এক্স কানেক্ট মিটার সহ নিয়ে আসছে। সো এখানে আমরা কিন্তু এক্স কানেক্ট মিটারও পেয়ে যাব, ফোনের সাথে কানেক্ট করার সুযোগ আছে। এখানে ফোনের নেভিগেশন, কল বার সব কিছু এখানে আসবে। প্লাস যদি আমি একটু ডিটেলসে যাই, আমাদের এখানে হচ্ছে যে ব্যাক স্পেসে প্রায় বাইশ লিটার মতো একটা স্পেস আছে, প্রয়োজনীয় যা আছে সবকিছু এখানে নেওয়ার সুযোগ আছে। এখানে লাইটের একটা এআই লাইটের সিস্টেম আছে, চার্জিং পোর্টের সিস্টেম আছে, এখান থেকে আমরা চার্জ করতে পারবো। সো then হচ্ছে যে যারা ফ্যামিলি বাইক হিসেবে ইউজ করতে চায়, বাজার করার জন্য এখানে স্ট্যান্ড দেওয়া আছে। সো ইচ অ্যান্ড এভরিথিং আমরা এটার মধ্যে পেয়ে যাচ্ছি, একদম ছোটোখাটো প্রাইভেট কার বলতে পারি চাইলে। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ চার হাজার নয়শো টাকা। দুই লক্ষ চার হাজার নয়শো টাকায় আপনারা আমাদের Ntorq ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টটা পেয়ে যাবেন। এটা দুইটা কালার হয়ে থাকে, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেডের একটা কম্বিনেশন। আর এখানে যদি আমরা দেখি, এখানে হচ্ছে যে ব্ল্যাক এবং ব্লুর একটা কম্বিনেশন আমরা পেয়ে যাচ্ছি এখানে।